আপনারা যারা চাষি আছেন, যদি ধানের বীজ নিতে চান বর্ষার ধানের, তাহলে আসতে পারেন। এটা হচ্ছে যে শাঁখ আলু, শাঁখ আলুর বীজ পাওয়া যাচ্ছে। কিসের দানা? সজনে ডাঁটা, তার দানা। মানে একটা জিনিস দেখাই, দেখুন হলুদ বীজ, যারা হলুদ চাষ করতে চাইছেন এখানে।
12 মাসে
নমস্কার, আমরা আছি ঠিক দেখতে পাচ্ছেন চাষী ভাই বীজ ভান্ডারের একদম সামনেই। আজ যে ভিডিওটা নিয়ে এসেছি আপনাদেরকে এক অভিনব ভিডিও বলতে পারেন। আপনারা একই ছাদের তলায় কি কি পাবেন আমরা দেখাবো, আসতে বলবো যে একই ছাদের তলায় আমরা পাচ্ছি এমন কোনো সবজির বীজ নেই যে আপনি মুখটা খুলে এখানে এসে বলবেন যে আপনাকে শসা দানা দিন, পেয়ে যাবেন।
বীজ।
সমস্ত রকম দানা, সমস্ত রকম বীজ কিন্তু এখানে পাবেন। এবং আসছে বর্ষা পড়ে গেছে, বর্ষায় ধান বীজ কি কি পাওয়া যাবে একটু যদি বলেন দর্শকদের।
হুম ধান বীজ সমস্ত রকমই পাওয়া যাবে, বিভিন্ন কোম্পানি, নামি দামি কোম্পানিদেরও পাওয়া যাবে। পান, জিএমএস, চাঁদ, ভারলক্ষ্মী সব রকম কোম্পানিরই পাওয়া যাবে। আমাদের কাছে এখন ধানের প্রচুর রকম ভ্যারাইটিস স্টক আছে, মোটামুটি 70 থেকে 80 রকম ভ্যারাইটিস ধান বীজ পাওয়া যাবে আমাদের কাছে।
80 রকম ভ্যারাইটিস কিন্তু ধান বীজ এখানে পাওয়া যাচ্ছে। আপনারা একটুখানি থাকুন ভিডিওর মধ্যে, আমি অ্যাড্রেসটা বলবো।
হুম
অ্যাড্রেস থেকে সহকারে কী করে আসবেন, কোন রাস্তা দিয়ে আসলে আপনাদের সুবিধা হবে, সমস্ত কিছু আমি দেখাবো। কিন্তু তার আগে আমি বলে দিই যে এই যে দোকানটা কত বছর পুরনো?
হুম আমাদের দোকানটা, আমাদের এই বীজ ব্যবসা চলছে মিনিমাম 62 বছর।
62 বছর।
হ্যাঁ, মানে আমার দাদুর আমল থেকে বীজ ব্যবসা চলে আসছে।
শুনতে পাচ্ছেন তো, 62 বছর পুরনো এই বীজের দোকান। আচ্ছা ধরুন আমি চিচিঙ্গে দানা নেব, ঠিক আছে, যে আমার অল্প কিছু লাগবে, খুচরো পাবে?
হুম হুম হ্যাঁ, খুচরোও পাওয়া যায়, হোলসেলও পাওয়া যায়।
হোলসেল পাওয়া যায়। ধরুন একটা বিজনেসম্যান নতুন করে চালু করতে চাইছে বীজের, আপনাদের এখান থেকে পাইকারি দেবেন, তাই তো?
হুম
পাইকারি নিয়ে যান।
হ্যাঁ, পাইকারি, আমাদের পাইকারি আসে, নিয়ে যায় তো অনেকেই আসে।
বাহ, পাইকারিও কিন্তু এখান থেকে পাওয়া যাচ্ছে আর খুচরোও কিন্তু পাওয়া যাচ্ছে এখান থেকে। সমস্ত রকম বীজ আমরা দেখাচ্ছি, টুকটুক করে অল্প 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 করে দেখাচ্ছি, ঠিক আছে।
পাইকারিও নিয়ে যায় বিভিন্ন জায়গা থেকে। এবং
দেখুন ঢেলে ঢেলে, মানে আপনি কিন্তু আসবেন যে দুটো একটা নিয়ে চলে যাবেন এরকম ব্যাপার নেই। দেখুন সমস্ত কিছু ঢেলে ঢেলে কিন্তু এখানে আছে। এগুলো কি দানা বীজ বলে? এটা ঝিঙ্গা দানা।
ওইগুলো ঝিঙা দানা বলে।
দেখুন মানে এক বস্তা বস্তা আছে। মানে আপনারা আসুন এখানে পাইকারি থেকে শুরু করে লুজ সমস্ত কিছু, এরকম নয় যে আপনারা কিন্তু স্টক সমস্ত কিছুটা পাবেন।
হুম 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 হুম
চলুন ধান বীজগুলো একটু দেখাই। বর্ষা পড়ে গেছে, গ্রামের দিকে ধানটা সব থেকে বেশি জরুরি।
হুম
আপনারা এই দোকান থেকে না আসলে কী কী ধান বীজ কতটা স্টক আছে আমরা দেখাবো। পুরোপুরি ধান বীজ যেখানটা আছে, এই যে ধান বীজের স্টকের কাছে দেখুন, এই যে আমরা ঢুকলাম এখান থেকে পুরোপুরি ধান বীজের স্টক দেখুন একদম সুন্দরভাবে।
হুম
কাকু কিন্তু বললেন 70 থেকে 80 রকম ধান বীজের স্টক আছে আপনার কাছে, তাই তো?
হুম হ্যাঁ, ভ্যারাইটিস
বাপরে বাপ। আর এখন মানে চাষিরা বেশিরভাগ কিটা নিয়ে যায়, মানে আমাদের এই দিকটা
এখন বেশি বিক্রি হচ্ছে আমাদের এদিকে যমুনা ধানটা বেশি বিক্রি হচ্ছে, রঞ্জনা, প্রতীক্ষা, রাজেন্দ্র এসব বিক্রি হচ্ছে।
আমরা এখানটা ধানের গোডাউনটা দেখালাম, ঠিক আছে। ঠিক এই দিক থেকে গেট দিয়ে ঢুকলাম, দেখুন স্টক আমরা এবার দেখাই। এবার কিন্তু এই সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি একদম আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে। আপনারা এসে যে ভাববেন যে একটা ছোট্ট দোকানে কি থাকতে পারে, দেখুন এবার আমি স্টকটা দেখাচ্ছি শুধু।
দেখতে থাকুন স্টক, ধান থেকে শুরু করে সমস্ত সবজি বীজ স্টক আছে।
হুম।
দেখুন একদম মানে নিরাশ হবেন না, এখানে এলে খালি হাতে ফেরত যেতে হবে না। আপনি মুখ ফুটে বলবেন যে কি লাগবে আপনার, সমস্তটাই কিন্তু এখানে পেয়ে যাবেন। এতক্ষণ ধানের বীজ দেখে এলাম। আপনারা যারা চাষি আছেন, যদি ধানের বীজ নিতে চান বর্ষার ধানের, তাহলে আসতে পারেন। একদম ধানের বীজ সমস্ত রকম 70 থেকে 80 রকমের আইটেমের ধানের বীজ আছে। এবার সবজির দিকে যাই, ভাবতে পারছেন না কি কি এখানে বীজ আছে, ঠিক আছে? আমি নিজে ধারণা করতে পারছিলাম না, আপনারা দেখুন। দেখুন প্রথমত সবার চেনা বেগুন, বেগুন মোটামুটি আরও অনেক রকমের ভ্যারাইটিস পাবে।
হ্যাঁ, আরও অনেক রকম ভ্যারাইটিস পাবে, পেঁপেরও অনেক রকম ভ্যারাইটিস পাবে।
আচ্ছা, পেঁপে আছে, এটা হচ্ছে ফুলকপি।
হ্যাঁ হ্যাঁ, ফুলকপিরও বিভিন্ন রকম ভ্যারাইটি।
আচ্ছা, ফুলকপি আমরা দেখেছি এখন হলুদ ফুলকপি হচ্ছে, পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, সবই পাওয়া যায়, সবই হলুদ, লাল, খয়েরি সব রকমই পাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা, এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখা, এটা হচ্ছে যে শাঁক আলু, শাঁক আলুর বীজ পাওয়া যাচ্ছে। করলা, তাই তো নাকি না উচ্ছে? এটা করলা, দেখুন করলা।
হ্যাঁ, ওটা করলা, করলা উচ্ছে সব রকমই পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, মূলো, মূলোর দানা পাওয়া যাবে। বটবটি, বটবটির দানা পাওয়া যাচ্ছে। এটা লাউ, লাউয়ের দানা পাওয়া যাচ্ছে। আচ্ছা, ঢ্যাঁড়স দেখুন, ঢ্যাঁড়সের দানাও পাওয়া যাচ্ছে। কুমড়ো, মানে এইগুলো যে দেখাচ্ছি এর কিন্তু আবার বিভিন্ন রকমের জাতের, অনেক রকমের জাতের আছে ঢ্যাঁড়স, আবার কুমড়ো অনেক রকমের জাতের পাবেন, ঠিক আছে?
হুম হুম।
আবার দেখুন বটবটি আমি একটা দেখিয়েছি, আর এটা একটা বটবটি দেখুন, বিমসের দানা পাওয়া যাবে, পাওয়া যাবে।
বিমসেও পাওয়া যায়, এটা এখন সিজন নয়।
আর দেখুন দু রকমের শসা দেখাচ্ছি, দেখুন এই দেখুন দু রকমের শসা আছে, এটা দু রকমের শসা দানা, আরো অনেক রকমের আছে বলছে।
আরও অনেক রকম শসা আছে।
এই দেখুন এই একটা কুমড়োর ভ্যারাইটিস আছে।
হুম
বাঁধাকপি দেখুন, বাঁধাকপি, ঠিক আছে।
হুম
আচ্ছা, কেউ ভাবতে পারছেন এটা কিসের দানা? সজনে ডাঁটা, তার দানা, মানে 12 মাসের সজনে ডাঁটা হবে।
হুম। 12 মাসের সজনে ডাঁটা, ড্রামস্টিক, ওডিসি 3।
এটা কি, এটা কি কুরুল নাকি কি বলে, কুরুলি, ওইটা পেয়ে যাচ্ছেন।
হুম
আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, যারা বাড়িতে পদ্ম ফুল, লোটাস, অনেকের হয়তো এবার আমি যেই দেখালাম লোটাস বীজ, অনেকে বলবেন যে লোটাস দানা থেকে হয় না, ও টিউব বসাতে হয়।
হুম।
দেখুন যার কাছে ফুল ফুটবে দানা থেকেই ফুটবে, নাহলে টিউব থেকে ফুটবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। আর
না, টিউব বসালেও হয়, এমনি দানা থেকে হয়।
দানাতেও হয়, দানাতে একটু দেরি হয়, টিউবে একটু তাড়াতাড়ি হয়, ঠিক আছে।
হ্যাঁ
এবার দেখুন এই যে ভ্যারাইটিসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এত রকমের আমি দেখালাম, কিন্তু এখনো দেখানো আমার বাকি রয়ে গেছে, ঠিক আছে। অনেক দানা আছে, সবকিছু দেখানোটা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, প্রচুর রকম।
এবার ফুলের দিকে যাই, দেখুন সিজন ফুলের সমস্ত রকম বীজ, গাঁদা চারা থেকে শুরু, গাঁদার বীজ থেকে শুরু করে সমস্ত রকম, আপনি মুখ ফুটে যে ফুলটা বলবেন সমস্ত রকম পাওয়া যাবে। এবং গাছও কিন্তু এখানে পাওয়া যায়, আপনারা সিজনে গাছ আসবেন, গাছও কিন্তু এখান থেকে নিতে পারবেন সমস্ত রকম।
হুম
দেখুন আপনার আইডিয়ায় কি ছিল যে আমি সজনের বীজ পাবো এখানে?
হুম হুম
আপনার আইডিয়া ছিল কি? ছিল না, আমার তো ছিল না, আপনার আইডিয়া ছিল না কি জানি না। শাঁক আলু ছিল কি যে আমি শাঁক আলুর বীজ আমি যদি ছাদ বাগানে করি শাঁক আলু বসাবো, ছিল? ছিল না।
হুম।
আমি একটা জিনিস দেখাই, দেখুন হলুদ বীজ, যারা হলুদ চাষ করতে চাইছেন, এখানে কি হলুদ মানে বীজ কি যতটা কোয়ান্টিটি চাইবে পাবে কি?
হ্যাঁ,
একদম যতটা কোয়ান্টিটি চাইবে। দেখুন
হলুদ, কচু, ওল সব রকমই পাওয়া যায়।
হলুদ আপনারা অনেক একদম ক্লাবের সামনে সাজানো গোছানোর জন্য ঘাস দানা ইউজ করতে চাইছেন, মানে ঘাস বের করতে চাইছেন, ঘাস দানা খুঁজে পাচ্ছেন না, এই চাষী ভাই বীজ ভান্ডারে এলে কিন্তু গাছ দানা পেয়ে যাবেন। দেখুন ঘাস দানা, এইগুলো ঘাস দানা, ঠিক আছে। আর এই গরু খাবার ঘাসও কিন্তু এখানে পাওয়া যাবে। এই গামা ঘাস বলে না, এই সুদান ঘাস, গামা ঘাস বলে, এখানে কিন্তু সমস্ত কিছুই পেয়ে যাবেন।
সুদান ঘাস বলে, গামা ঘাস বলে।
চাষী ভাই বীজ ভান্ডার, ঠিক আছে। আর এইটা হচ্ছে ঠিক পেরো, যেটা হচ্ছে যে পুরাস কলেজের রোড চলে যাচ্ছে ওই দিকটা, আর এই দিকটা হচ্ছে আমতা রোড চলে যাচ্ছে, এইটা হচ্ছে আমতা চলে যাচ্ছে, ঠিক আছে।
বিজ্ঞাপন যা দা।
ঠিক পেরোর মোড়টা থেকে ঢুকে যেটা পুরাস কলেজের অপোজিট দিকে যাচ্ছে কলেজ মোড়ের, ঠিক এই যে দোকান হচ্ছে চাষী ভাই বীজ ভান্ডার। যে কেউ এসে বলবেন, যদি না দেখতে পান, চাষী ভাই বীজ ভান্ডার সুভাষ পোড়েলের দোকান যাবো, তাই তো?
হুম হুম।
সুভাষ পোড়েলের দোকান যে কেউ চোখ বুজে দেখিয়ে দেবে, আপনারা চলে আসতে পারবেন। সব থেকে বড় কথা, ভিডিওটা শেয়ার করে আসুন। এত কিছু বীজ আছে, ধানের বীজ থেকে শুরু করে সমস্ত কিছু আছেন, একই ছাদের তলায় এত কিছু পেয়ে যাচ্ছেন, এর থেকে বড় কথা কিছু হয় না। কমেন্ট করুন যারা যারা এখান থেকে বীজ নিয়ে যাবেন।